হইবে না তখন মনে করো ওই
হুম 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 ভিডিও চলতেছে, সুন্দরভাবে ভিডিওটা করো ইউটিউবের জন্য।
কি কর্ম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সালাপাকে আছি। বর্তমানে একটা আমাদের এলাকায় কিন্তু নদী পাড় এলাকাতে আমরা আসলাম। এই এলাকাটাতে কিন্তু মানুষের সমাগম সবচাইতে বেশি ছিল, কারণ ঝড় বৃষ্টি হওয়ার কারণে এই বর্তমান রাস্তা খুব ফাঁকা। ঠিক আছে, যদি আকাশের রোদ ভালো থাকে তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের নদী বরাবর পর্যটন লোকগুলো যাবে এবং এই রাস্তাটা সবসময় ব্যস্ত থাকবে। ঠিক আছে,
আমি সামনে আছি, ওটা দাঁড়ান, আমি
ঠিক আছে। বর্তমান কিন্তু এই রাস্তাটা, এই যে আমাদের আলমগীর ভাই, আলমগীর হোসেন কবির এই ইউটিউব ইউটিউব চ্যানেলে তিনি তিনি অ্যাডমিট, আলমগীর রংপুর, তিনি এই ইউটিউব চ্যানেলে অ্যাডমিন।
রাংপুর রাংপুর
ঠিক আছে, আমরা যাচ্ছি আমাদের বরাবর যে রাস্তাটি, জুম্মার পাড়ের রাস্তাটি আছে, আমরা সেখানেই যাব। আমরা
সালাপাক জামতলা মসজিদের রোড রেডি।
সালাপাক জামতলা মসজিদের রোডটা, ঠিক আছে। এই দেখেন আমাদের কিন্তু এবারে ঈদে কিন্তু অনেক পর্যটক আসছিল, কিন্তু ঠিক আছে, কিন্তু এই একটু বৃষ্টি এবং রোদ ঝড়ের কারণে কিন্তু লোক একটু কম বার হইতেছে।
এই বৃষ্টির কারণে
যদি রোদটা একটু রোদ বা এবং আকাশটা একটু ভালো হইতো তাহলে কিন্তু মানুষ বাড়িতে বার হবে এবং নদীর পাড়ে যে এলাকাগুলো আছে সেগুলোকেও, হ্যাঁ, সেগুলো ঘুরতে যাবে।
আমরা হলাম পর্যটন এলাকার লোক।
ঠিক আছে, আমরা এই মুহূর্তে টপ রোডে আছি, এই যে সালাপাকের,
কি মামু আয়া পড়ছেন?
এই যে এই যে এখন মানুষ যাতায়াত চালু হয়েছে, এই দেখেন যাইতেছে,
হ্যাঁ, ঘড়ি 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 কালকে আসছেন?
এই দেখেন এই যে রোড,
ঘড়ি ঘড়ি ঘড়ি।
রোড বর্তমান ফাঁকা, এই যে, ঠিক আছে।
তাহলে আইসো মামু, দোকানে পর আইসো।
আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
পানি টানি হওয়ার না।
ঠিক আছে,
রংপুর টিভি নয়শো ছয়
রংপুর টিভি নয়শো ছয় এটি ইউটিউব চ্যানেল, আপনারা আপনারা অবশ্যই, ঠিক আছে।
ডিসপ্লেতে শো করে দেখাবো নি, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
এই আলমগীর ভাই কিন্তু ব্যস্ত থাকার কারণে হয়তো বা ভিডিও একটু কোয়ালিটি অন্যরকম হতে পারে, কিন্তু যখন একটু কাজের ফাঁকে তিনি ব্যস্ত থাকেন অবশ্যই ভালো ভালো ভিডিও দেবে।
ভালো না।
আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আমার এই চ্যানেলগুলো পাঁচ সাল গেছে।
ঠিক আছে, আমরা এই যে এই মুহূর্তে সালাপাক স্কুল মাঠ সংলগ্ন যে দোকান আছে, এই দোকানের মাঠে আমরা আছি।
হুম
আমরা কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করব। এখানে দেখি মাঠে খুব ব্যস্ত অনেক ছেলে পেলেই দেখতেছেন, এই যে অনেক ছেলে পেলে তারা খেলাধুলায় ব্যস্ত।
হুম ছেলেপেলেরা কই সে খেলাধুলা কই কি?
এই দেখেন, এই যে খেলাধুলায় ব্যস্ত, ঠিক আছে।
হ্যাঁ, ফুটবলের ডুক ডুক দেন, বাড়ির যদি থাকো ফুটবলের ডুক ডুক উঠি যায়, সিল্লে হেলা এলাকার গাঁ কিছু নাই।
এই দেখেন, এই যে মাঠের মধ্যে অনেক এখানে অনেক ছেলে পেলে খেলা খেলবে।
খেলটু চেহারাটা পরে ওই দিন ওটা কত পেঁচাচ্ছিস?
ওই সাড়ে আট হাজার একটা আর আট হাজার একটা, আর একটা বাড়ি যাবে।
ভালোই লাইফ চলছে তো। কি রে খবর তো গেল দুই দিন তোর বাড়ি গেল, তোর তো দেখা মানুষ
সংসারের মধ্যে আপাই
এই যে আমার দামড়ি সাজি, দামড়ি সাজির
ভিডিও ফেসবুকত যা লাইভ যা
হোক ভিডিও করি।
দাদা এখানে
কিরে বক্কর, কাল কত লাভ করছিস?
ভিডিও করি গেছে বলে ফির কতুলিয়া লাভ করছেন।
আর লাইভ খেলা শুরু হইবে। দেখেন ভাইরাল ম্যান টেপ মারা, সে ভাইরাল লাইভ লাইভ
আরে ঢোকা টাকা তুই দেবো, তুই বিয়ের দিন টাকা খাবো, স্পিড একটা খাবো, একটা স্পিড খাবো যা খেয়ে আয়।
বিয়ের দিন।
তুই কি আমার টাকা দুইশো টাকা নিয়ে চলে টাকা গেলে সবাই দিবি।
এ দামড়ি চাচি, তোমার মোবাইল ধরো।
এটা আলমগীর আলমগীর ভাই, আরে আলমগীর ভাইয়ের মোবাইল।
এ ধর, ভাইরাল ম্যান, সে ভাইরাল ম্যান।
মানে হজমকৃত খাবার
মেলন আইছে নাই?
না।
থাকে।
আপনারা দেখতে পারতেছেন এলাকার ছেলেপেলেদের সাথে দেখা সাক্ষাৎ চলতেছে। এই যে সিনিয়র পারসন,
এই মাংটা নিয়ে বেড়াওয়া কি অপর লোক এই কুয়ার বেড়া অপর লোক খাইছে বলে মুখে
তারা
সিনিয়র এডুকেটেড পারসন,
কোয়ালু
হ্যাঁ সিনিয়র পারসন, এরা
সিনিয়র কচরা পারসন, কচরা।
পারসা পারসন। কি খবর চাচা, আছেন ভালো? আর ভিডিওর মাধ্যমে চলে গেছি চাচা, ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে বুঝছেন।
আল্লাহ আমার খালি লাইভ দিলে আসি আড্ডা দেয় দুনিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন সালাপাক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হলো আমার প্রাচীনতম একটা স্কুল প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমি লেখাপড়া করছি, বড় হয়েছি। এই নেম প্লেটটা উপরে থাকার কারণে সুন্দরভাবে দেখাইতে পারতেছি না, আপনারা জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্কুল আমাদের। গাছ লাগান, পরিবেশ বাঁচান, সুন্দর পরিবেশ, এরকম খোলামেলা পরিবেশ। স্কুলের ফ্লাইওভার এই পিছে দেখেন শহীদ মিনারের একটা অংশ, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আশা করি সবাই করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।